নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল আবারও হাজির হলাম আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে হোমিওপ্যাথি কিছু বিষয় সম্পর্কে আলোচনা করার জন্যে। বন্ধুরা, বিগত দিনে আমি হোমিওপ্যাথি স্বাস্থ্যসম্মত অনেক ভিডিও আপলোড করেছি, নিশ্চয়ই সেগুলো আপনারা মনোযোগ সহকারে দেখেছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, গুরুত্বপূর্ণ বিষয় কেন? বর্তমানে যে যুব সমাজ অশান্তিতে পরিপূর্ণ, প্রত্যেকটা সংসারে স্বামী স্ত্রীর মধ্যে যে গণ্ডগোল বা ঝগড়াঝাটি যে লেগে আছে, বা কোনো স্ত্রী তার স্বামীকে ছেড়ে চলে যাচ্ছে, এইরকম যে সমস্যা বেশিরভাগ কিন্তু এইরকম সমাজে ঘটেই আছে। যদিও বেশিরভাগ নারী তার স্বামীর কাছে আছে, দেখা গেল যে অন্য পুরুষের সঙ্গে সে লিপ্ত হয়ে আছে। তার কারণ কিন্তু একটাই, যে যৌবনে পুরুষের পুরুষত্বহীনতা, অর্থাৎ একজন পুরুষ তার স্ত্রীকে উপযুক্ত খুশি করতে পারছে না। তা বলে কি অর্থ দিলে খুশি হয়ে যাবে? ঠিকমতো খাওয়া দাওয়া দিলে খুশি হয়ে যাবে? না। আসল জীবনের সুখ যৌবনে পদার্পণ করার পরে নারীরা যে সুখ চায় তার স্বামীর কাছ থেকে একটু পুরুষত্ব আশা করে, কিন্তু দেখা গেল যে পুরুষের কাছ থেকে পুরুষত্ব সে নারীটা আশা করছে, সে পুরুষত্বহীনতায় ভুগছেন। অর্থাৎ লিঙ্গ শীতল, ঠান্ডা, বক্র, ছোট হয়ে যাওয়া, কুচকে হয়ে যাওয়া, অনেক চেষ্টা করেও লিঙ্গতা উত্থান হচ্ছে না, লিঙ্গ একদম সিক্ত অর্থাৎ ঠান্ডা, ছোট, কুচকে যাওয়া, হাজার চেষ্টা করেও সে লিঙ্গকে দাঁড় করাতে পারছে না। যদিও অনেক কষ্টে একটুও দাঁড়ায়, দ্রুত বীর্যপাত ঘটে যায়। এইরকম কারণে কিন্তু প্রায় বাড়িতে অশান্তি লেগে আছে। আর যেসব বাড়িতে এইরকম কারণবশত অশান্তি নেই বলে মনে হচ্ছে, দেখবেন সেই সব নারীগুলো কোনো না কোনো পুরুষের সঙ্গে লিপ্ত হয়ে আছে। কিছু করার নেই। কেন কিছু করার নেই সে বিষয়ে একটু বলছি বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করবেন না। আচ্ছা, একটা কন্যাকে তার পিতামাতা একজন উপযুক্ত পুরুষের হাতে তুলে দেয় কেন? কি কারণে? শুধুমাত্র দুবেলা দুমুঠো খেতে দেওয়ার জন্যে? কেন? তার পিতামাতা ছোটবেলা থেকে এত কিছু করে মানুষ করলো, জ্বর জারি সর্দি কাশি করে তাকে মানুষ করলো, 18 বছর 20 বছর 21 বছর ধরে পড়াশোনা করালো, ঠিক উপযুক্ত মানুষ করে কেন আপনার হাতে তুলে দেয়? তার বাবা মা এতদিন মানুষ করলো, আর কয়েকটা বছর কি সে দুবেলা দুমুঠো খেতে দিতে পারতো না? নিশ্চয়ই পারতো। তার বাবা মা এই আশা করে তুলে দিয়েছিল এই যৌবন বয়সে একজন উপযুক্ত যুবকের প্রয়োজন। যেই উদ্দেশ্য করে তার পিতামাতা আপনাকে উপযুক্ত যুবক নির্বাচন করে আপনার হাতে তার কন্যাকে তুলে দিয়েছিল শুধুমাত্র একটু যৌন সুখ দেওয়ার জন্যে, সেখানে আপনি কিন্তু যৌন সুখ দিতে গিয়ে বিফল হয়েছেন। আপনি দ্রুত বীর্যপাত ঘটিয়ে ফেলছেন যে আপনি উপযুক্ত শান্তি তাকে দিতে পারছেন না, সুখ তাকে দিতে পারছেন না। যে সুখের জন্য একটা নারী তার পিতৃবাড়ি ছেড়ে, অর্থাৎ পিতামাতার বাড়ি ছেড়ে, পিতামাতাকে ছেড়ে আপনার কাছে গেছে শুধুমাত্র একটু সুখের আশায়। আপনার বাড়িতে গিয়ে সে বাসন মাজছে, আপনার পোশাক পরিচ্ছদ ধুয়ে দিচ্ছে, আপনার বাবা মা ভাই তাদের রান্নাবান্না করে দিচ্ছে, শুধুমাত্র একটু সুখের আশায়।
আর সেই সুখ থেকে আপনি বঞ্চিত করছেন, কারণ আপনি পুরুষত্বহীন হয়ে গেছেন। কিভাবে? অতিরিক্ত হস্তমৈথুন করতে করতে এমন দুর্বল হয়ে পড়েছেন যে আপনার লিঙ্গটা ঠান্ডা হয়ে গেছে, বক্র হয়েছে, কোনোভাবে উত্তেজনা নেই, সম্পূর্ণ শক্তিহীন হয়ে পড়েছে। যদিও অনেক কষ্টে সামান্য উত্তেজনা আসে বা সামান্য একটু গরম আসে, সামান্য একটু দাঁড়ায়, নিমেষেই কিন্তু সে দ্রুত বীর্যপাত ঘটিয়ে ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আজকের বিষয় এই যে অতিরিক্ত হস্তমৈথুন করতে করতে আপনি যে পুরুষত্বহীনতায় ভুগেছেন, আপনার যে শিথিল ঠান্ডা বক্র লিঙ্গ, সেটাকে কিভাবে সেই সমস্যা থেকে আপনি উদ্ধার করবেন, কিভাবে আপনি উদ্ধার হবেন, একটা পদ্ধতির কথা বলবো। বাড়িতে বসে আপনি অনেকটা সতেজ হতে পারবেন। বাজার থেকে এরকম স্টেরয়েড জাতীয় কোনো রকম অয়েল আপনি ব্যবহার করবেন না। বাড়িতে যে পদ্ধতি অবলম্বন করলে আপনি সুস্থ হবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। সঙ্গে কয়েক প্রকার ওষুধের কথা বলবো, সেই ওষুধগুলো আপনি সেবন করবেন, অবশ্য করে আপনি অনেকটা পরিমাণে সুস্থ হতে পারবেন। আর এই রকম যদি আপনি সুস্থ না হন আর আপনার স্ত্রীকে যদি আপনি একটু সুখ না দিতে পারেন, শুধুমাত্র রাতের কয়েক ঘন্টা সুখ, তাহলে কিন্তু আপনার স্ত্রী আপনাকে ছেড়ে পালিয়ে যাবে। এবারে আজকের মূল বিষয় এই যে অতিরিক্ত হস্তমৈথুনের কুফল, কুফল হিসেবে কিন্তু এই রোগটা আপনাদের ভীষণভাবে রোগাক্রান্ত করে। বিভিন্ন রকম বাজার থেকে ওষুধ খেয়েছেন, বিভিন্ন রকম ডাক্তার দেখিয়ে কোনোভাবেই আপনি সুস্থতার মুখ দেখতে পারেননি। এর কারণ কি বলুন তো? যে অতিরিক্তভাবে আপনি যখন এটাকে হ্যান্ডেল করেছেন নিচের দিকে, তখন কিন্তু নার্ভগুলো বসে গেছে, নিচের দিকে বসে গেছে, যার জন্য ছোট হয়ে গেছে, বারবার টানতে টানতে চামড়াগুলো কুঁচকে গেছে, বক্র হয়ে গেছে। আপনি 3 বছর এরকম করে আগামী 30 বছরের সুখ থেকে বঞ্চিত হচ্ছেন, হতাশায় ভুগছেন, নানান রকম ডাক্তার দেখাচ্ছেন, কিন্তু কোনোভাবেই সংসারে শান্তি ফিরছে না। এরকম বহু মানুষ আমাদের কাছে ফোন করে, বহু যুবক ফোন করে। অর্থাৎ কীভাবে আপনি উদ্ধার করবেন নিজেকে? বাজার থেকে কোনো প্রকার অয়েলের প্রয়োজন নেই। এমন একটা পদ্ধতির কথা বলবো যে পদ্ধতি অবলম্বন করলে আপনি সম্পূর্ণভাবে 100% না রিলিফ হন, 75% অনেকভাবে রিলিফ হতে পারবেন। আপনি বাড়িতে একটা ম্যাসেজ অয়েল তৈরি করবেন। সেটা কিভাবে? খাঁটি সর্ষের তেল নেবেন, বাজার থেকে সবথেকে ভালো সর্ষের তেলটা আপনি 25 ml মতো কিনবেন। ওই 25 ml সর্ষের তেলের মধ্যে আপনি 10 গ্রাম পরিমাণ কালো জিরে মিশিয়ে সেই তেলটাকে ভালো করে গরম করুন। তবে বন্ধুরা, গরম করবেন যে কোনো একটা মাটির পাত্রে। ছোটো একটা খুরি বা সরা পাওয়া যায়, সেই ছোটো খুরি বা সরাতে আপনি সর্ষের তেল আর কালো জিরেকে একসঙ্গে মিশ্রণ করে সেটাকে ভালো করে ফোটাবেন। লোহা বা অ্যালুমিনিয়ামের কোনো কড়া বা হাঁড়িতে ফোটাবেন না, আপনি সেটাকে মাটির পাত্রে ফোটান। ফুটিয়ে সেটাকে ভালো করে ছেঁকে ফিল্টার করে একটা কাঁচের শিশিরের মধ্যে রাখবেন। সেই কাঁচের শিশিরে রাখার পরে প্রত্যেক দিন সেটাকে আপনি দিনে দুবার করে, অর্থাৎ সকালে আর রাত্রে দিনে দুবার করে মালিশ করবেন। কিভাবে মালিশ করার ভুল পদ্ধতি আপনি অবলম্বন করবেন না, সঠিক পদ্ধতি অবলম্বন করলে তবে কিন্তু আপনি এইরকম সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন।
আপনি এইরকম করতে করতে, অর্থাৎ এইরকম করতে করতে কিন্তু সেখানে নার্ভগুলোকে বসিয়ে ফেলেছেন। এইরকম ভুল পদ্ধতি অবলম্বন করতে করতে আজকে কিন্তু এই সমস্যা আপনার ক্ষেত্রে জটিল হয়েছে। আপনাকে গোড়া থেকে উপর দিকে নিয়ে যেতে হবে আস্তে আস্তে করে। গোড়া থেকে উপর দিকে এরকম করে আপনি 10 থেকে 15 মিনিট ধীরে সুস্থে শান্তির সঙ্গে আরামের সঙ্গে ম্যাসেজ করুন। ম্যাসেজ বলতে আরাম, এভাবে কিন্তু ম্যাসেজ করবেন, কখনো নিচের দিকে এইভাবে কিন্তু টানবেন না। এরকম দিনে দুবার করে সকাল সন্ধ্যা ম্যাসেজ করতে থাকুন। এবারে দেখবেন যে নার্ভগুলো বসে গেছে, ঠান্ডা হয়ে গেছে, কোনোভাবেই এর মধ্যে উষ্ণতা নেই, আস্তে আস্তে গরম সৃষ্টি হবে এবং নার্ভগুলো সতেজ হবে। বন্ধুরা দেখবেন যে আমাদের কোনো অঙ্গ যখন বসে যায়, কোনো জায়গায় যখন নার্ভ বসে যায়, সেই নার্ভগুলোকে সতেজ করার জন্য ডাক্তাররা কিন্তু ম্যাসেজ করতে বলে। এই ম্যাসেজ প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু নার্ভগুলোকে সতেজ করতে হয়। শুধুমাত্র ওষুধের সাহায্যে কিন্তু কোনো কিছু সম্ভব নয়, কারণ ওষুধটা আপনার শরীরে কাজ করার পরে যার সাহায্যে আপনার ব্লাডটাকে সঠিক জায়গায় পৌঁছে দেবে, আপনার পেনিসের মধ্যে যে পৌঁছে দেবে, সেই পেনিসের মধ্যে পৌঁছে দেওয়ার আগে যে নার্ভগুলো আছে সেই নার্ভগুলো কিন্তু বসে গেছে। অর্থাৎ ব্লাড ঠিকমতো পেনিসের মধ্যে না আসাজনিত কারণে আপনার লিঙ্গটা ঠান্ডা, বক্র এবং শীতল হয়ে গেছে। অর্থাৎ যার মাধ্যমে ব্লাডটা উপরে পেনিসের মধ্যে আসবে সেই নার্ভগুলো সতেজ করতে হবে। আর সেই নার্ভগুলোকে সতেজ করতে গেলে অবশ্যই করে আপনাকে গোড়া থেকে উপরের দিকে আস্তে আস্তে ধীরে সুস্থে ম্যাসেজ করতে হবে। দিনে দুবার করে এরকম প্রক্রিয়া শুরু করুন, অবশ্যই করে আপনি সুস্থ হতে পারবেন। নাহলে হাজার হাজার ওষুধ খেলেও আপনি সুস্থ হতে পারবেন না। বিশেষ করে যারা অতিরিক্ত এরকম সমস্যায় ভুগছেন, হাজার চিন্তা ভাবনা, পর্ন ভিডিও এসব দেখেও আপনি কোনোভাবেই লিঙ্গের মধ্যে উত্তেজনা সৃষ্টি করতে পারছেন না। আপনি হাজার চেষ্টা করছেন, লজ্জায় ভুগছেন কি করে আপনার স্ত্রীর কাছে মুখ দেখাবেন, কিন্তু কোনোভাবে সেই শক্তি আপনি ফিরিয়ে আনতে পারছেন না। আমি বলছি এরকম করুন, আপনি 15 থেকে 20 দিনের মধ্যে কিন্তু অবশ্যই করে এর প্রতিফল বুঝতে পারবেন। এবারে বলি বন্ধুরা, যখনই আপনি এরকম প্রক্রিয়া শুরু করবেন, কয়েক প্রকার হোমিওপ্যাথি ওষুধ কিন্তু অবশ্যই করে সেবন করবেন। সঙ্গে খাওয়া দাওয়া ভালো করবেন, যাতে করে শরীরের মধ্যে অতিরিক্ত দুর্বলতা না থাকে সেদিকে চেষ্টা করবেন। অতিরিক্ত মাংসাহার বা গুরুপাক দ্রব্যাদি ভোজন করবেন না। আপনি ঘি, মাখন এইরকম জাতীয় খাবার খান, যেগুলো আপনার শরীরের মধ্যে এই যে বিষয়ের উপরে কাজ করবে। সঙ্গে কিছু বাদাম, ভেজানো ছোলা এইসব অবশ্যই করে খাবেন, এগুলো কিন্তু দারুণভাবে যৌন দুর্বলতার উপরে কাজ করে। সঙ্গে এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। এই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু যৌবন বয়সে যে কোনো নার্ভকে সতেজ রাখতে সহযোগিতা করে। অতএব অবশ্যই করে ভেজানো ছোলা, বাদাম এগুলো খাবেন, দেখবেন ধীরে ধীরে আপনার শরীর তরতাজা হয়ে উঠবে, সাথে সাথে আপনার নার্ভগুলো সতেজ হবে। এবারে আসি কোন কোন ওষুধ আপনি খাবেন। বন্ধুরা, এগনাস কেস্টাস কিন্তু এই হস্তমৈথুনজনিত কুফলের সর্বশ্রেষ্ঠ ঔষধ। এবারে অনেকে বলেন যে আমি তো এগনাস সেবন করেছি, কাজ করছে না, এ ওষুধ ঠিক নয়। ওষুধ ঠিক নয় না, আপনার যন্ত্রটাকে এমনভাবে আপনি ক্ষতিগ্রস্ত করে ফেলেছেন, যে মরা গাছের সমান হয়ে গেছে। আর এই মরা গাছে বা মৃত গাছে জল ঢাললে কি সেই গাছটা বেঁচে উঠবে? যদি মনে করেন যে গাছটা বেঁচে আছে, ঝিমিয়ে পড়েছে, সেই গাছটাকে সেবা শুশ্রূষা করে সতেজ করার দায়িত্ব আমি বলে দিলাম কিভাবে আপনি সতেজ করবেন। আর এই এগনাসের উপরে কোনো ওষুধ নেই। দেখুন এগনাস কি কাজটা করে। পুরুষদের সর্বশ্রেষ্ঠ ঔষধ হচ্ছে এগনাস কেস্টস, যেটা হচ্ছে পুং জননেন্দ্রিয়ের উপরে সর্বশ্রেষ্ঠ ক্রিয়া প্রকাশ করে। এই এগনাস কেস্টসের লক্ষণ কি? যাহাদের কামরিপু চরিতার্থ করিবার ইচ্ছা অত্যন্ত প্রবল থাকিলেও ক্ষমতায় একেবারে হীন, লিঙ্গ শিথিল, ঠান্ডা, বক্র, আকারে একেবারে ছোট, কিংবা যাহাদের রমণেচ্ছা একেবারেই হয় না, কোনো কাম উত্তেজক কথা বা সোহাগ আলিঙ্গনে লিঙ্গোদ্রেক হয় না, তাহাদের ও যাহারা পুনঃ পুনঃ প্রমেহ রোগাক্রান্ত হইয়া ধ্বজভঙ্গ হইয়া পড়েছেন, তাহাদের ক্ষেত্রে এগনাস কেস্টস মন্ত্রবোধ কাজ করে এবং সর্বশ্রেষ্ঠ ঔষধ। বন্ধুরা, এই যে ওষুধটা এ যদি না কাজ করে এই যে হস্তমৈথুনজনিত কারণে কুফলের জন্য, তাহলে বাজারে আর কোনো ওষুধ আপনাকে সুস্থ করতে পারবে না। তাহলে জানবেন যে আপনার অবস্থা মৃত গাছের মতো হয়ে গেছে, গাছের গোড়াটা পর্যন্ত শুকিয়ে গেছে, গাছের মূলটা পর্যন্ত শুকিয়ে গেছে, সেখানে জল ঢাললে কোনোভাবে আর সতেজ হবে না। আপনি সারা জীবন এই রোগে ভুগলেন। এবারে আসি কত শক্তি আপনি সেবন করবেন। বন্ধুরা, এই এগনাস কেস্টস আপনি 1 ইম্পর্টেন্সি সেবন করবেন। কতদিন সেবন করবেন? আপনি একদিন ছাড়া একদিন, ধরুন আজকের এগনাস কেস্টস 1 এম 2 ফোঁটা সেবন করলেন, আবার দুদিন পরে এগনাস কেস্টস আপনি 2 ফোঁটা সেবন করবেন সকালবেলা খালি পেটে, 1 ঘন্টা কোনো কিছু খাবেন না। অনেকে বলেন যে 1 ইম্পর্টেন্সি সপ্তাহে একবার ব্যবহার করতে হয়, আপনি হ্যানিম্যানের নিয়ম মানেন না। একটা কথা বলি, এখন এক চ্যাপ্টারে গিয়ে পড়বেন, হ্যানিম্যান লিখেছেন, বা ভূমিকায় গিয়ে পড়বেন, সূচিপত্র ভূমিকায় গিয়ে পড়বেন যে রোগ যত তীব্র হবে ওষুধ তত কিন্তু ঘন ঘন প্রয়োগ করতে হবে। এই কথাটা কি আপনি দেখেছেন? এই কথাটার অর্থটা কি? সেখানে কিন্তু কোনো শক্তির কথা লিখেনি, সে 30 হোক, 200 হোক কি 1 হোক, রোগ যত তীব্র হবে ওষুধ কিন্তু ঘন ঘন প্রয়োগ করতে হবে। রোগ যত মন্থর হবে, কমে যাবে, তত কিন্তু ওষুধ অনেকটা ডিস্টেন্সে পার্থক্যে প্রয়োগ করতে হবে। এবারে বলি যে একটা রোগীর রোগটা কতটা তীব্র বা কতটা জটিল, তার মধ্যে কতটা শক্তি প্রয়োগ করতে হবে, কত শক্তি প্রয়োগ করলে বা কত ঘন ঘন প্রয়োগ করলে সেই রোগী সুস্থ হয়ে উঠবে, সেটা দায়িত্ব কিন্তু একজন ডাক্তারের। আপনি আজকের এগনাস 1 এম দিলেন, আবার এক সপ্তাহ পরে দেবেন, এভাবে কি সম্ভব? কারণ তার রোগ যে হয়েছে সেই রোগের কিন্তু এই এক আধ ফোঁটা সপ্তাহে একবার ওষুধ দিলে সানবে না, তার আরও ওষুধের প্রয়োজন। ধরুন যেমন একটা কোনো ব্যক্তির 100 গ্রাম চালের ভাত খাওয়ার ক্ষমতা আছে, আবার কোনো ব্যক্তির 200 গ্রাম চালের ভাত খাওয়ার ক্ষমতা আছে, আবার কারোর 300 গ্রাম চালের ভাত খাওয়ার ক্ষমতা আছে। আপনি 100 গ্রাম খেতে পারেন বলে যে 200 গ্রাম চালের ভাত খেতে পারবে তাকে কি সেই 100 গ্রাম চালের ভাত দেওয়া হবে?
এটা ভুল সিদ্ধান্ত। হ্যানিম্যান যেটা বলে গেছে সেটা পড়তে শিখুন, বুঝতে শিখুন। হ্যানিম্যান ঠিক বলেছেন, হ্যানিম্যান কোনো ভুল সিদ্ধান্ত দিয়ে যায়নি, ভুল প্রক্রিয়া আমাদের সামনে শুনিয়ে যায়নি, বলেও যায়নি। আপনার বোঝার ঘাটতির জন্য আপনি কিন্তু সেই ভুল ধারণা অবলম্বন করছেন। এমনও হতে পারে যে 1M শক্তি প্রত্যেক দিন একবার দুবার পর্যন্ত সেবন করা যেতে পারে, যদি তার রোগ প্রক্রিয়া সেরকম হয়। যেমন আমি ফ্রোজেন শোল্ডারে আক্রান্ত হই ডান পাশে, আমি ফাইটোলক্কা 1M রোজ দুবার করে সেবন করেছি, যেখানে আমি হাত তুলতে পারতাম না, জামা খুলে দিতে হতো, ছেলে মেয়েকে জামা খুলে দিতে হতো, সেখানে আজ আমি পুরোপুরি সুস্থ। এটা কোনো গল্প কথা নয়। অতএব রোগ যত তীব্র হবে ওষুধ তত ঘন ঘন প্রয়োগ করতে হবে। যে রোগী এতদিন ধরে এরকম কঠিন রোগে ভুগছেন তার ক্ষেত্রে সামান্য ওষুধ প্রয়োগ করে কোনো প্রকার আপনি সুস্থ করতে পারবেন না। করে দেখান, তারপর বলবেন রুগী পালিয়ে যাবে। সেই রুগীকে সুস্থ করতে গেলে ওষুধের তীব্রতাকে বাড়াতে হবে, অর্থাৎ একদিন অন্তর আপনি এগনাস 1M সেবন করবেন, কোনো রকম ক্ষতির শিকার হবেন না। যখন ওষুধের কার্যকারিতা প্রকাশ পাবে তখন আস্তে আস্তে ধীরে সুস্থে ওষুধটাকে বন্ধ করতে থাকবেন, কমিয়ে ফেলবেন। পরে সেই ওষুধের কার্যকারিতা যখন বহুভাবে প্রকাশ পাবে যে না এবারে কাজ হয়েছে, তখন আপনি উচ্চ শক্তি মানে 1M এর উপরে 10M এক ফোঁটা ব্যবহার করে কি দু ফোঁটা ব্যবহার করে একসঙ্গে আস্তে করে ওষুধটাকে স্টপ করে দেবেন। কারণ যে রোগটাকে তাড়াতে গেলে কামানের গোলাকে প্রয়োগ করতে হবে, সেখানে কিন্তু পিস্তলের গুলিতে সে যাবে না। এটা সর্বদাই খেয়াল রাখবেন। এইভাবে কিন্তু এনসি ঘোষও তার ভূমিকার মধ্যে বলে গেছেন, যেটা হচ্ছে প্র্যাকটিস গাইডের মধ্যে পাবেন, ম্যাথমেটিক্যালের মধ্যে পাবেন না। প্র্যাকটিস গাইডে গিয়ে ভূমিকাগুলোকে পড়বেন। এবারে বলি বন্ধুরা যে একটা পেটেন্ট ওষুধের কথা বলবো, যে পেটেন্ট ওষুধটা আপনার হোমিওপ্যাথি শপ থেকে এনে সকাল সন্ধ্যা সেবন করবেন, হাফ কাপ গরম জলের সঙ্গে সেবন করবেন। সেটা কিভাবে, কি ওষুধ? সেটা হচ্ছে হোমিওপ্যাথিক REPL company. এই REPL কোম্পানির ভিগোরা হাই পাওয়ার বুস্টার ড্রপ। এই ভিগোরা হাই পাওয়ার বুস্টার ড্রপটা আপনার হোমিওপ্যাথি শপেই পেয়ে যাবেন। এটা হোমিওপ্যাথি ঔষধ, একটা পেটেন্ট ঔষধ, যার মধ্যে খুব দুর্দান্ত দুর্দান্ত ওষুধ, যেগুলো একজন পুরুষকে প্রকৃত পুরুষ করতে সক্ষম, সেই সব ওষুধগুলো কিন্তু এর মধ্যে রয়েছে। যেমন আপনার শিলাজিৎ চিনেছেন, শিলাজিৎ, যে শিলাজিৎ আয়ুর্বেদে ভীষণভাবে ব্যবহার হয়, সেই শিলাজিৎ কিন্তু এর মধ্যে মেশানো রয়েছে, যার নাম হচ্ছে আসফাল্টাম। এই আসফাল্টাম 2X এই ওষুধের মধ্যে মেশানো রয়েছে। এর মধ্যে রয়েছে এগনাস কেস্টাস মাদার টিংচার। এই এগনাস কেস্টাস মাদার টিংচার কী কাজ করে সেটা কিন্তু একটু আগে বললাম, যে অতিরিক্ত হস্তমৈথুনের কুফলজনিত কারণে এগনাস কেস্টাস মাদার টিংচার ব্যবহার করা হয়। মাদার টিংচার কী করে? দ্রুত কার্যকারিতা প্রকাশ করে, কিন্তু রোগটাকে সমূলে নির্মূল করতে পারে না, সম্পূর্ণ করতে পারে না, যার জন্য উচ্চ শক্তি আপনাকে এগনাস কেস্টাস 1M ব্যবহার করতে বললাম। আবার অনেকের প্রশ্ন থাকতে পারে যে এখানে যেহেতু এগনাস মেশানো রয়েছে, সেখানে পরবর্তীতে এগনাস 1M ব্যবহার করার উদ্দেশ্য কী?
একটা নিমন্ত্রণ বাড়িতে 10 জন খেতে বসেছেন, সবাইকে ডাল ভাত মাছ সমান দেওয়া হয়েছে। আবার কেউ একটু পরে বলছে আমাকে ডালটা দিন, ডালটা তার পছন্দ, ডালটা তার প্রয়োজন, তাকে ঘুরিয়ে আবার ডাল দেওয়া হলো। একবারের থেকে তিনবার ডাল সে চাইছে, তাকে কি দেওয়া উচিত নয়? কারণ ডালটা তার প্রয়োজনীয়, তার স্যুট করে, সে ডালটা নিতে চাইছে না, অন্য তরি তরকারি সে নিতে পছন্দ করছে না। ঠিক একই প্রকার যার ক্ষেত্রে যেই রোগের জন্য বেশি পরিমাণে ওষুধের প্রয়োজন, সেখানে এগনাসের সাথে সাথে তাকে আরও কিছু মাত্রা উচ্চ শক্তি এগনাস কেস্টাস 1M ব্যবহার করতে বললাম। এই রোগের ক্ষেত্রে বেশি পরিমাণ তার এই ওষুধের প্রয়োজন এবং সমূলে এই রোগটাকে নির্মূল করতে গেলে অবশ্যই করে এগনাস 1M 10M পর্যন্ত ব্যবহার করতে হবে, তবে কিন্তু আপনি সুস্থ হতে পারবেন। যাই হোক, এবারে এই ওষুধের মধ্যে রয়েছে ওহিমবিনাম, যেটা হচ্ছে পুরুষ উদ্দীপক শক্তি বৃদ্ধি করে। এর মধ্যে রয়েছে ড্যামিয়ানা মাদার টিংচার, যেটা আমাদের হোমিওপ্যাথি জগতে বাজিকারক ঔষধ, অর্থাৎ শুধুমাত্র এই পুরুষত্ব বৃদ্ধির জন্য ব্যবহার করা হয়। এর মধ্যে রয়েছে লুফা নুটিয়া মাদার টিংচার, যেটা হচ্ছে পুরুষ উদ্দীপনা বা কামোদ্দীপক শক্তি বৃদ্ধি করে। সর্বশেষ এর মধ্যে রয়েছে ashwagandha mother tincture. Ashwagandha mother tincture আমাদের স্নায়বিক দুর্বলতাকে হটিয়ে স্নায়বিক শক্তি বৃদ্ধি করে, অর্থাৎ যেসব নার্ভগুলো বসে গেছে সেই নার্ভের শক্তি সঞ্চার করে, যার জন্য এখানে অশ্বগন্ধা মাদার টিংচার মেশানো রয়েছে। বন্ধুরা, আয়ুর্বেদিক শাস্ত্রে এই যে অশ্বগন্ধা মাদার টিংচার, আসফাল্টাম, এগুলো কিন্তু ভীষণভাবে ব্যবহার হয় পুরুষ উদ্দীপক শক্তি হিসেবে। আর হোমিওপ্যাথি ফার্মাকোপি অনুযায়ী এই যে ড্রপটা, আরিপেলের যে ভিগোরা হাইপার ড্রপ, এই ড্রপের মধ্যেও এইসব ওষুধগুলো রয়েছে। তার মানে বুঝতে পারছেন এই ড্রপটা কতটা পরিমাণে কাজ করতে পারে। এই ড্রপটা কিন্তু একটু দাম বেশি, আর আপনারা গুগলে সার্চ করে দেখে নেবেন যে ড্রপটার দাম কত, কোথায় পাবেন, লিঙ্কও সেখানে দেওয়া রয়েছে। আপনারা অনলাইন থেকেও কিনতে পারেন, নাহলে হোমিওপ্যাথি শপে চলে যাবেন, সেখানে 10% হলে ডিসকাউন্ট পাবেন। এটা 30 ml drop, আপনারা 20 ফোঁটা করে সকাল আর সন্ধ্যা সিকি কাপ গরম জলের সঙ্গে সেবন করবেন, দিনে দুবার করে, আহারের আগে খালি পেটে। দেখবেন দারুণভাবে আপনি উপকৃত হবেন। যারা এরকম সমস্যায় ভুগছেন তারা অবশ্যই করে এরকম পদ্ধতি অবলম্বন করবেন। যেরকম বললাম মালিশ করতে, সেরকম করে অবশ্যই করে মালিশ বা ম্যাসেজ করবেন। এটা হচ্ছে সর্বশেষ পন্থা। এই প্রক্রিয়া যদি আপনি না অবলম্বন করেন তাহলে কোনোভাবে আপনি সুস্থ হতে পারবেন না। আর একটা কথা বলবো সর্বশেষ হিসেবে, আপনার ইউটিউবে গিয়ে সার্চ করবেন কিগল এক্সারসাইজ। কিগল এক্সারসাইজ ইউটিউবে যেরকম দেখাবে সেরকম করতে থাকবেন, অর্থাৎ মলদ্বারটাকে একবার ভিতরে ঢোকাবেন, বাইরে টানবেন, এরকম করবেন। এটা হচ্ছে কিগল এক্সারসাইজ। আর সর্বদাই আপনার এই জিনিসটাকে আপনি এরকম করার চেষ্টা করবেন, অর্থাৎ মলদ্বারটাকে যখন এরকম মলদ্বার ঢোকানোর সাথে সাথে দেখবেন এই জিনিসটা এরকম হবে, দেখবেন আস্তে আস্তে আপনার নার্ভটা কিন্তু সতেজ হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুধুমাত্র শিক্ষার পারপাসে বা যুব সমাজকে বাঁচাতে আলোচনা করা হলো, আর আপনারা কেউ খারাপ মন্তব্য নেবেন না, কারণ বর্তমান দিনে এইরকম ধরনের রোগ ব্যাধি মানুষের মধ্যে এমন একটা জটিল প্রকৃতি ধারণ করেছে যে যুব সমাজকে এর মাধ্যমে যদি সজাগ না করা হয় তলানিতে চলে যাবে। যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, আর ভিডিওটা যদি সত্যি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। চলো বন্ধুরা, আসবো নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওটা আপনাদের সর্বদাই উপকারে লাগবে।